প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে জাতিসংঘের মহাসচিব এখন বাংলাদেশে আছেন এবং তার সম্মানে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা একটা ইফতার পার্টির আয়োজন করেছেন এবং সেখানে তিনি জাতিসংঘ মহাসচিবের কাছে কিছু দাবি দাওয়া উপস্থাপন করেছেন এবং শেষে একটা আনন্দের খবর তাকে দিয়েছেন। সেই খবরটি শুনলে আপনারাও আনন্দিত হয়ে যাবেন। তো দেখা যাক আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা জাতিসংঘ মহাসচিবের কাছে কী দাবি জানিয়েছেন। প্রথম কথা হচ্ছে, অপতথ্য মোকাবেলায় জাতিসংঘ মহাসচিবের সহায়তা কামনা করেছেন প্রধান উপদেষ্টা। অপতথ্য মোকাবেলায় তিনি বলেন, প্রধান উপদেষ্টা বলেন, আমরা আপনার আশীর্বাদ চাই, বিশেষত একটি বিষয়ে অপতথ্যের বিরুদ্ধে যা আমাদের ধ্বংস করছে। আমরা আপনার আশীর্বাদ চাই, বিশেষত একটি বিষয়ে অপতথ্যের বিরুদ্ধে যা আমাদেরকে ধ্বংস করছে। এবং এই অপতথ্য কোনগুলো? হ্যাঁ, এখন কেউ কেউ বলছেন যে ফ্রান্স থেকে আর আমেরিকা থেকে যে তথ্যগুলো আসে অনলাইনে, ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, সেই অপতথ্যের মাধ্যমে দেশব্যাপী ধ্বংসযজ্ঞ চালানো হয়। দালান কোঠা, বিল্ডিং আগুন জ্বালিয়ে ছারখার করা হয়, যা আমাদের দেশকে ধ্বংস করছে। প্রফেসর ইউনূস সাহেব নিশ্চয়ই তাদেরকে মিন করেছেন যিনি ফ্রান্স থেকে আর আমেরিকা থেকে বিভিন্ন তথ্য দিয়ে বাংলাদেশ ধ্বংস করছে। আবার কেউ কেউ বলছেন যে অন্য কিছু হতে পারে। যাক, যাই হোক, আমাদের ইউনূস সাহেব অপতথ্যের বিরুদ্ধে তার সহযোগিতা চেয়েছেন। অপতথ্য ছড়ানো থেকে আমাদেরকে রক্ষা করুন, বাকিটা আমরা সামলে নেব। ঠিক আছে, আসলে ভালো কথাই বলেছেন। অপতথ্য আমাদেরকে ধ্বংস করছে। অপতথ্য থেকে যদি জাতিসংঘ আমাদেরকে সহযোগিতা করে, আমাদের প্রফেসর ইউনূস সাহেব সহযোগিতা চেয়েছেন, বাকিটা তিনি সামলে নেবেন। খুবই ভালো কথা। তিনি আরও অনেক কথা বলেছেন, নতুন বাংলাদেশ গড়তে চাই এবং শিক্ষার্থীদের ব্যাপারে অনেক কথা তিনি বলেছেন, শিক্ষার্থীদের প্রশংসা করেছেন। কারো মধ্যে কোনো মত পার্থক্য নেই বাংলাদেশ গড়তে, নতুন বাংলাদেশ গড়তে, সেই কথা তিনি বলেছেন। তবে একটা কথা বিশেষভাবে বলেছেন, গত বছরের জুলাই আগস্টে সংগঠিত ছাত্র আন্দোলনকে ঐতিহাসিক আখ্যা দিয়ে অধ্যাপক ইউনূস বলেন, আমাদের শিক্ষার্থীদের কাছে অস্ত্র ছিল না, ছিল কেবল তাদের জীবন। খেয়াল করেন, আমাদের শিক্ষার্থীদের কাছে কোনো অস্ত্র ছিল না, ছিল কেবল তাদের জীবন। ঠিকই বলেছেন। তিনি বলেছেন, শিক্ষার্থীরা স্বাধীনতার জন্য, নিজের দেশ ফিরে পাওয়ার জন্য এবং নিজের পায়ে দাঁড়ানোর জন্য আন্দোলনে নেমেছেন। তিনি বলেন, এটাই নতুন বাংলাদেশ। হ্যাঁ, এখন কেউ কেউ বলছেন শিক্ষার্থীদের কাছে কোনো অস্ত্র ছিল না, ঠিকই ছিল কেবল জীবন।
যেসব দেশ স্বাধীনতা অর্জন করতে পারছে না, বিশেষ করে ফিলিস্তিন, ফিলিস্তিনে যদি আমাদের শিক্ষার্থীদেরকে জাতিসংঘ মহাসচিবের মাধ্যমে ওখানে পাঠানো হয়, ফিলিস্তিনের সাথে ইসরায়েলের যে বৈষম্য, তারা নিশ্চয়ই এই বৈষম্য দূর করতে পারবে এবং ফিলিস্তিন স্বাধীন হয়ে যাবে। কারণ এই শিক্ষার্থীরাই বাংলাদেশ স্বাধীন করেছে, নতুন দেশ ফিরে পেয়েছে এবং তারা নিজেদের পায়ে দাঁড়ানোর জন্য আন্দোলনে নেমেছিল এবং তারা নিজেদের পায়ে দাঁড়িয়ে গেছে। তারা চাকরির জন্য অ্যাপ্লিকেশন করতে চাইছিল, এখন কিন্তু তারা চাকরির দাতা। তারা এখন অনেক বড় মানুষ এবং কোটি কোটি টাকার মালিক। অনেকে বলছেন তাদের এখন তাদের সাথে কথা বলতে তাদের একটা পার্টিতে কোটি কোটি টাকা খরচ হয়, তারা নিজের পায়ে দাঁড়িয়ে গেছে। আর বিশেষ করে যারা বলছেন যে ছাত্রদেরকে যদি সেখানে জাতিসংঘের মাধ্যমে পাঠানো হয়, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, সমন্বয়করা যারা আছেন, তাহলে ফিলিস্তিন স্বাধীন হয়ে যেতে পারবে, যেহেতু তারা বাংলাদেশ স্বাধীন করার অভিজ্ঞতা ছাত্রছাত্রীদের আছে। এটাই নতুন বাংলাদেশ এবং তারা নিজেদের পায়ে দাঁড়াতে পারবে এবং তারা সেখানে গিয়ে ফিলিস্তিনিদেরকে আত্মমর্যাদাশীল জাতি হিসেবে গড়ে তুলতে পারবে। সেখানে আমাদের ওখানে পাঠানো উচিত ওদেরকে। আর সবশেষে যেটা আনন্দের বিষয়, সেটি জাতিসংঘ মহাসচিব আনন্দিত হয়েছেন, আমাদের প্রধান উপদেষ্টা তো মহা আনন্দিত। সেটি কি আপনারাও আনন্দিত হয়ে যাবেন, একটু শেয়ার করি। জাতিসংঘ মহাসচিবের বাংলাদেশ সফর প্রসঙ্গে অধ্যাপক ইউনূস বলেন, এই সফর বাংলাদেশের মানুষের জন্য আনন্দ বয়ে এনেছে। অর্থাৎ বাংলাদেশের মানুষ এখন আনন্দে আত্মহারা, রোহিঙ্গারা চলে যাবে, বাংলাদেশকে নানাবিধ সহযোগিতা তিনি করবেন, সেই বিষয় শুনে বাংলাদেশের মানুষ আনন্দে আত্মহারা হয়ে গেছেন। প্রধান উপদেষ্টা বলেন, আমরা এখনও রমজানের মাঝামাঝি সময়ে, এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ, আমরা এখনও রমজানের মাঝামাঝি সময়ে, কিন্তু আপনার এই সফর যেন আগে ভাগেই আমাদের ঈদ এনে দিল। আপনার এই সফর আগে ভাগেই আমাদেরকে ঈদের আনন্দ এনে দিল। অর্থাৎ আমরা এখন সবাই ঈদের মধ্যে আছি, ঈদের আনন্দের মধ্যে আছি। তিনি আরও বলছেন, আপনার আগমনে আমাদের ঈদ এখনই শুরু হয়ে গেছে। কি চমৎকার কথা, কি সুন্দর কথা। অর্থাৎ আমাদের ঈদ এখন চলছে, এই ঈদে কিন্তু কেউ কেউ বলছেন এই ঈদে কোনো খরচ নেই, অর্থাৎ জামা কাপড় কেনার ঝামেলা নেই, বাজার সদাই অত করতে হবে না, শুধুমাত্র পত্রিকা পড়লে এবং টেলিভিশন দেখলেই চলবে এবং আমরা খুশিতে ঈদের আনন্দে আত্মহারা হয়ে যাব। এইটা আবার কেউ কেউ বলছেন এই যে ঈদের আনন্দ, এমনিই তো বাঙালি জাতি, বাংলাদেশের মানুষের মধ্যে আনন্দ কম, বেদনা বেশি, সেই ক্ষেত্রে জাতিসংঘের মহাসচিব প্রতি বছর যদি পহেলা রমজান বাংলাদেশ ভিজিট করেন, পহেলা রমজান, তাহলে পুরো এক মাস আমরা ঈদের আনন্দ উপভোগ করতে পারবো। এইবার মাত্র 15 দিন, এইবার শুরু হলো। আগামী রমজান থেকে আশা করি তিনি যদি পহেলা রমজানে আসেন, ইফতার পার্টিতে আমাদের কিছু খরচ হবে, ইফতার পার্টিতে আমাদের কিছু খরচ হবে, এই ছাড়া আর কোনো খরচ নেই। জাতিসংঘ মহাসচিব যদি বাংলাদেশে এসে যান, আমরা এক মাস ব্যাপী ঈদের আনন্দ উপভোগ করতে পারবো। আর আমাদের প্রধান উপদেষ্টা তো চিটংয়ের ভাষায় বলেই দিয়েছেন, তিনি বলেছেন রোহিঙ্গারা এই ঈদ না হোক আগামী ঈদে তাদের দেশে তারা ঈদ করবে, তারা তাদের দেশে চলে যেতে পারবে। এইটা কিন্তু জাতিসংঘ মহাসচিবের এই সফরের আরেকটা সাফল্য। এবং আমাদের প্রধান উপদেষ্টা বুঝে গেছেন যে রোহিঙ্গারা তাদের দেশে চলে যাচ্ছে। আবার কোনো কোনো নিন্দুক হিসাব করে যে এই প্রতিদিন যদি 1 লাখ করেও নেয় তাহলে নাকি মানে প্রতিদিন তো 3000 করে নেবে করে বলছে, অনেক বছর 14-15 বছর নাকি লাগবে। কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন আমরা সেটা শুনব। প্রধান উপদেষ্টা বলছেন ঈদ না হলেও আগামী ঈদ রোহিঙ্গারা তাদের মিয়ানমারে করবে, আরাকান রাজ্যে করবে। আমরা সেটাই মানতে চাই, সেটাই বুঝতে চাই। আর সবশেষ কথা হলো, আমাদের জাতিসংঘ মহাসচিব যেহেতু বাংলাদেশে এসছেন, রোহিঙ্গারা নিশ্চয়ই তাদের দেশে চলে যাবে। তবে আবার কেউ কেউ নিন্দুকেরা বলেন উনি এত বছর বুঝেন নাই রোহিঙ্গারা যে বাংলাদেশে আছে, উনি এখন উপলব্ধি করছেন বাংলাদেশের মানুষ রোহিঙ্গাদেরকে তাদের দেশে ফেরত পাঠাতে চায় অথবা রোহিঙ্গারা তাদের দেশে চলে যেতে চায়। যাই হোক, আরও আগে যদি বুঝতেন তাহলে হয়তো তিনি আরও আগে পাঠাতে পারতেন। দেরিতে হলেও তিনি তো বুঝেছেন বাবা, বাংলাদেশে এসছেন, ইফতার করছেন, নিশ্চয়ই এটা মনে থাকবে, সাদা পাঞ্জাবি পরছেন, সব কিছুই ভালো। সো নিশ্চয়ই তিনি জাতিসংঘ ভবনে গিয়ে ওখান থেকে একটা অর্ডার জারি করবেন, মিয়ানমারকে বলবেন তোমরা তোমাদের নাগরিকদের ফিরিয়ে নাও। আমরা সেই দিন দেখতে চাই। সবাইকে ঈদ মোবারক।